হাই ভিউয়ার্স, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে। এখানে একটা অনুশীলনের কাজ দেওয়া রয়েছে। চারপাশে কত মানুষ আমাদের, কত বিচিত্র তাদের পেশা। কেউ চাষাবাদ করেন, কেউ চাকরি করেন, কেউ রিক্সা চালান, কেউ জামা তৈরি করেন, কেউ খাবার তৈরি করেন, কেউ দোকানে বসে মনোহরী পণ্য বিক্রি করেন। এই সবই হচ্ছে মানুষের অর্থনৈতিক কাজ। চলো আমরা আমাদের পরিচিত এরকম আরও কিছু পেশার নাম লিখি এবং তারা কী ধরনের কাজ করেন তা বর্ণনা করে নিচের ছকটি পূরণ করি। এর অ্যান্সারটা চলো দেখে নিই। পেশা হিসেবে রয়েছে কৃষক। কাজের বর্ণনা: কৃষিকাজ করেন, বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করেন, জেলে মাছ ধরেন, তাঁতি কাপড় বুনেন, দর্জি জামা তৈরি করেন, কামার লোহার জিনিসপত্র তৈরি করেন, কুমোর মাটির জিনিসপত্র তৈরি করেন, শিক্ষক শিক্ষার্থীদের পাঠদান করান, দোকানদার বিভিন্ন মনোহারী পণ্য বিক্রি করেন, ব্যবসায়ী মানুষের প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রি করেন, আইনজীবী আদালতে মক্কেলের পক্ষে তথ্য উপাত্ত দিয়ে বিচার কাজে সহযোগিতা করেন, ড্রাইভার গাড়ি চালায়, রাজমিস্ত্রি পাকা বাড়ি তৈরি করে, নাপিত চুল কাটে। এখানে একটা অনুশীলনের কাজ দেওয়া রয়েছে। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বাংলা অঞ্চলের পূর্ব অংশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়। অর্থনৈতিক ক্ষেত্রে পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক নীতি বাংলাদেশের অভ্যুদয়ের পেছনে কিভাবে ভূমিকা পালন করেছে তা নিয়ে উপরের পাঠের আলোকে চলো একটি প্রতিবেদন লিখি। আমরা এখন এর উত্তরটা দেখে নিই। 10 জুন 2024, শ্রেণী শিক্ষক, ক উচ্চ বিদ্যালয়। বিষয় বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে পাকিস্তানি শাসকদের অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্যমূলক নীতি এবং সেই বিষয়ে প্রতিবেদন। জনাব, আপনার নির্দেশনা অনুযায়ী পাকিস্তানি আমলের অর্থনৈতিক বৈষম্য সম্পর্কে সংগৃহীত তথ্যের আলোকে আমার তৈরি করা প্রতিবেদনটি আপনার অবগতির জন্য উপস্থাপন করছি। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে পাকিস্তানি শাসকদের অর্থনৈতিক বৈষম্যমূলক নীতির ভূমিকা। পাকিস্তান সৃষ্টির শুরু থেকে শাসনভার পশ্চিম পাকিস্তানের ধনিক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ও সমাজ ব্যবস্থা পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের করায়ত্ত করতে শুরু করে এবং বৈষম্য সৃষ্টি করে। ফলে সকল ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের চেয়ে অগ্রসর ছিল। অর্থনৈতিক অবকাঠামোগত বৈষম্য। পশ্চিম পাকিস্তান দেশের মোট জনসংখ্যার 44% জনসমষ্টি বাস করলেও সেখানে জাতীয় সম্পদের 75% বরাদ্দ করার ফলে ওই অঞ্চলে একদিকে যেমন আয় বৃদ্ধি পায়, অন্যদিকে তেমন কর্মসংস্থানও বৃদ্ধি পায়।
আঞ্চলিক বিনিয়োগ বৈষম্য। 1950-এর দশকে পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক ক্ষেত্রে বিনিয়োগের পরিমাণ ছিল মোট বিনিয়োগের 21% থেকে 26%। 1960-এর দশকে তা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 32% থেকে 36%। অন্যদিকে রাজস্ব উন্নয়ন খাত মিলে পশ্চিম পাকিস্তানে বিনিয়োগ করা হয় প্রথম দশকে 74% থেকে 79% এবং দ্বিতীয় দশকে 64% থেকে 68%। মাথাপিছু গড় আয়ে বৈষম্য। দেশের দুই অংশের জনগণের মাথাপিছু গড় আয়ে সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান ছিল। 1964 থেকে 65 অর্থ বছরে পূর্ব পাকিস্তানের জনগণের মাথাপিছু গড় আয় ছিল 281 টাকা। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের জনগণের মাথাপিছু গড় আয় ছিল 412 টাকা। সম্পদ পাচার। পূর্ব পাকিস্তান থেকে নগদ, পণ্য ও প্রচুর সম্পদ পশ্চিম পাকিস্তানে স্থানান্তরিত হয়। প্রতি বছর 300 মিলিয়ন রুপি বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়। পাকিস্তানি শাসক গোষ্ঠীর এরূপ অর্থনৈতিক বৈষম্যমূলক আচরণে বাঙালিদের মনে ক্রমশ ক্ষোভ জমা হতে থাকে। অর্থনৈতিক বৈষম্যের স্বরূপ অনুধাবন করে স্বাধীনতা অর্জনের জন্য প্রয়োজনীয়তা অনুভব করে পরবর্তীতে 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। প্রতিবেদকের নাম হবে, তারপর তারিখ, দেন স্থান, রবিহাট, বরিশাল। আমরা এখন এই অনুশীলনীর কাজটা দেখব। এসো পোস্টার বা দেয়ালে পত্রিকা বানাই। খুশি আপা ক্লাসের সকল শিক্ষার্থীকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। প্রতিটি দল একটি করে পোস্টার বা দেয়াল পত্রিকা বানাবে। প্রতিটি পোস্টার বা দেয়াল পত্রিকায় থাকবে বর্ণনা ও ছবি সহ। 2010 থেকে 2021 সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক উন্নয়নের কয়েকটি দৃষ্টান্ত বা উদাহরণ। এবার পোস্টার ও দেয়াল পত্রিকাগুলো ক্লাসে কিংবা স্কুলের কোনো স্থানে টানিয়ে দাও। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। তো এই পোস্টারটা হচ্ছে পদ্মা সেতুর এবং এটি সম্পর্কে কিছু বর্ণনা দেওয়া রয়েছে। পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু। 2001 সালের 4 জুলাই পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 2022 সালের 25শে জুন শুভ উদ্বোধন করেন। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.18 মিটার। পদ্মা সেতু নির্মাণ করেন China Major Bridge Engineering Construction Company Limited. এটি বিশ্বের বৃহত্তম সেতুর তালিকায় 25তম। পদ্মা সেতু নির্মাণে মোট ব্যয় হয় 30,193 কোটি টাকা। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলার আর্থসামাজিক উন্নয়নে পদ্মা সেতুর গুরুত্ব অপরিসীম। তারপর এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে নির্মিত হয়েছে। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হল 20,000 মেগাওয়াট।
এটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের প্রথম যোগাযোগ ও সম্প্রচার উপগ্রহ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এর নামকরণ করা হয়েছে। এটি থেলেস এলেনিয়া স্পেস দ্বারা নির্মিত এবং কেনেডি স্পেস সেন্টার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সময় 12 মে 2018 তারিখে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি নির্মাণ এবং উৎক্ষেপণের পুরো প্রক্রিয়া ব্যয় হয়েছিল প্রায় 2765 কোটি টাকা। এর মেয়াদ 18 বছর। তারপর এটা হচ্ছে metro rail. Dhaka metro rail হলো বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুতগামী গণপরিবহন সংস্থা। অতি জনবহুল রাজধানী ঢাকার যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে সরকার এ কর্মসূচি হাতে নেয়। 4 নভেম্বর 2023 সালে আগারগাঁও মতিঝিল অংশের উদ্বোধনের মধ্য দিয়ে এর পুরো অংশের যাত্রা শুরু হয়। মেট্রো রেল অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করতে ব্যাপক ভূমিকা পালন করেছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।